হাই ফ্রেন্ডস, দেখো আজকে বিজয়া দশমী, প্রথমেই সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। তো আজকে আমাদের বাড়িতে, মানে বাপের বাড়িতে আজকে গরম গরম ভাত, তো খাসির মাংস আগে খাওয়া হয়ে গেছে, লাল শাক তরকারি ছিল, তো এগুলো অনেক কিছু ছিল, ওরা আগে খেয়ে নিয়েছে, আমি পরে করছি ভিডিওটা, এই জন্য প্রায় ওদের খাওয়ার শেষের মুখে আমারই ভুল যে আগের থেকে করা উচিত।
মাছের মাথা দিয়ে পুঁই শাক। খুব ভালো লাগছে রে, এটা খায়।
এই যে মেজদি খেতে বসেছে, দেখো, এই যে তোমাদের দিদি ভাই, দেখো
তোমাদের প্রিয় দিদি ভাই, তোমাদের প্রিয় দিদি।
আমাকে বললো
এই যে কি কি খাচ্ছে দেখো, এই যে
এই ভাত দেবো।
দেখেছো বাপের বাড়ি এসে কিরকম মাংসের হাড়টা চিবাচ্ছে, হ্যাঁ কড়মড়িয়ে। এই যে দেখো, এই যে রিয়া খাচ্ছে, দেখো।
নেচে দাও, ভালো গান হচ্ছে, দাঁড়িয়ে নেচে দাও।
তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, আর সবাইকেই শুভেচ্ছা কিন্তু জানিয়ে দিয়েছি, তোমরাও কিন্তু বলবে, ঠিক আছে?
ভালো থাকবে।
এই যে আমার মেয়ে নাচছে দেখো, দাদা খাওয়াচ্ছে দেখে। তোমরা সবাই ভালো থাকবে, তোমরা সবাই ভালো থাকবে।
আমাকে দেখিয়ে বন্ধ কর।
Tata, bye bye.